তুমি জানো না তোমার মত কখন পৃথিবীর কেউ জানে না তার মত কখন সুতরাং তোমার মতটা যেন মন না হয় মৌতের পরে এমন রেকর্ড তোমার দুনিয়াতে থাকবে যে রেকর্ডের কারণে তুমি কবরে শুয়ে শুয়ে গুনায় পাবা এমন রেকর্ড যেন তোমাদের না থাকে যুবক আজকে তোমাদেরকে বলি তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে এমন কাজ আমি করব না যেই কাজের জন্য আমাকে মৃত্যু পরবর্তী জীবনে আমাকে গুণা পেতেই থাকবো পেতেই থাকবো এই কাজ আমি করব না এটা মুসলমান এটা হলো মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের কলিজার টুকরা উম্মত যুবক তোমার জীবনটা যদি তোমার চলাটা যদি কোরআন এবং শূন্য অনুযায়ী হয় আল্লাহ রাসুল আর নেককার বান্দারা যেমন সুন্দর মুদ পেয়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন তোমাদের মোট তো তত সুন্দর হয়ে যাবে তোমাদের মোট তো তেমন সুন্দর হবে রাসুদ সাল্লা উলিয় সাল্লাম বলতেছেন তুমি দুনিয়াতে যেভাবে চলবা মোটটাও তেমন হবে কোনো ধরনের খারাপই যদি তোমার মধ্যে থাকে তুমি যদি খারাপ নীতিতে চলো তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো তোমার হাতে খারাপ থাকে তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ কোনো দৃশ্য নিয়ে তুমি কথা বলো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে তোমার মোটটাও তেমন খারাপই মত হবে এরপরে সুসাল্লা সাল্লাম হচ্ছে তোমার মোটটা যেমন তোমাকে উঠানো হবে ওই নীতিতে যেমনভাবে তুমি মরেছ শুধু তাই নয় কামা তু আচুন তু সারুন যেমনভাবে তোমাকে উঠানো হবে তেমনভাবে তোমার হাসর হবে সুতরাং দুনিয়া যেমন হাসর তেমন দুনিয়া যেমন মত তেমন দুনিয়া যেমন কবর তেমন